আমি এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব, নামাজের ওয়াজিব কয়টা, কি কি? নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কিভাবে নামাজ শুদ্ধ করবেন, এই মাসলাগুলা বলবেন। কে কে বলতে পারবেন? সবাই পারবেন? কি ব্যাপার সাইমন, আপনি পারবেন না? হাত তুললেন না কেন? আপনি পারবেন না? আপনাকেই বলতে হবে। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আপনি হাত ওঠান নাই, আপনাকেই বলতে হবে নামাজের ওয়াজিব কয়টা, কি কি বলেন। ওয়াজিব কয়টা?
নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরো পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা খাড়ায় দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজায় বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক দোনো বৈঠক আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বেতের নামাজে দুয়াই কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক নামাজে প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারিত করা, প্রথম দুই রাকাত নামাজের জন্য কেরাত নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
মাশাআল্লাহ। এখন আপনি বলবেন যে নামাজের ভিতরে যে এই 14টা ওয়াজিব যদি একটা ছুটে যায় তাহলে কি করতে হবে?
সিজদায় সাহু করতে হবে।
সিজদায় সাহু করে, সিজদায় সাহু করে নামাজ হবে।
সিজদায় সাহু করে নামাজ শুদ্ধ করতে হবে।
আচ্ছা, সিজদায় সাহু কিভাবে করতে হবে প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাই দেন। আসেন, এখানে আসেন, এখানেই দেখাই দেন। হ্যাঁ, বসেন। সিজদায় সাহু কখন করবেন?
নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ে ডান পাশে সালাম ফিরে নামাজ শেষ করতে হবে। ডান পাশে সালাম ফিরে সেজদায় সাহু করতে হবে। শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর সেজদায় সাহু করে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার কি পড়বেন?
দুরূদ শরীফ আর দোয়া মাসুরা।
পড়ে নামাজ শেষ করতে হবে, তাই তো?
জি।
তাহলে সিজদায় সাহু হয়ে যাবে, তাই না?
জি।
জোরে।
জি।
আচ্ছা, ঠিক আছে।